নাই, শয়তানের কিন্তু কোনো প্রকার পরিশ্রম করা লাগে না, সর্বক্ষণ কিন্তু চালিয়ে যাচ্ছে তিনি। পৃথিবীর এক প্রান্ত থেকে রগের রেশায় রেশায় এবং রক্তের কণায় কণায় প্রবেশ করে মানুষকে ওয়াসওয়াসা সর্বক্ষণ দিতেই আছে, ওয়াসওয়াসা সর্বক্ষণ চলতেই আছে। সম্মানিত উপস্থিতি, এভাবে ওয়াসওয়াসা চলতেই আছে, ওয়াসওয়াসা চলতেই আছে। শয়তান
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
চাই স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে শয়তানের প্ল্যান, শয়তানের পরিকল্পনা, শয়তানের এজেন্ট হচ্ছে, শয়তানের যে চুক্তি সেটা হলো কি, জান্নাতি মানুষকে কোথায় নিয়ে যাওয়া? জাহান্নামে।